দেখেন কি পরিমাণে আকাশটা কালো হয়ে গেছে আর অনেক বাতাস। আমার আমার বাসা উপরে তো শো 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 করে আওয়াজ হচ্ছে বাতাসে। এই সকালবেলা ছেলের জন্য হচ্ছে একটু ইয়া বানাচ্ছি, যে হোয়াইট সস পাস্তা। এখানে হোয়াইট সসটা রেডি করতেছি, আর এখানে হচ্ছে চিজ দিয়ে দিছি। আর এই যে পাস্তা সিদ্ধ করে রাখছি, এখানে চিকেন দিয়ে রাখছি, তো এগুলা দিয়ে বানাই দিব এখন। এই যে হোয়াইট সস পাস্তাটা রেডি করে ফেললাম। এখন হচ্ছে ওর টিফিন বক্সে এটাকে দিয়ে দিব। না অনেকগুলা চিজ দিয়ে চিকেন দিয়ে হচ্ছে পাস্তাটা বানাই নিছি। এই যে ময়াদের টিফিন রেডি করে দিছি। ময়া, তোমার আজকের টিফিনে তুমি কিরকম হ্যাপি? ঠিক আছে। আজকে সকাল থেকে আসলে এত ব্যস্ত ছিলাম, মানে খুব বেশি কি আর বলবো, তাই আপনাদেরকে আর রান্না বান্না কিচ্ছু দেখাইতে পারি নাই। ভিডিও মানে আমি ক্যামেরাটা যে অন করব সেই সময়টাও আমার আসলে ছিল না। তো এখানে আমি হচ্ছে অল্প করে একটু ধুন্দুল ভাজি করছি কালিজিরা ফোড়ন দিয়ে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এরকম কালিজিরা ফোড়ন দিয়ে ধুন্দুল ভাজি করছি। আর এখানে হচ্ছে করছি তেলাপিয়া মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে একদম ঝোল ঝোল করছি, ঠিক আছে। এই মাছের ঝোল ঝোল খেতে আমার কাছে খুব ভাল লাগে। সব পাতিল ধরে এখানে এখন নিয়ে আসছি, কিছু মনে করেন না, কারণ হচ্ছে আমার কিচেনটা যেহেতু অনেক ছোট, এই পাতিলগুলা গরম অবস্থায় রাখার জায়গা থাকে না। ঠান্ডা হলে আমি একটা ক্যাবিনেট খালি রাখছি যেখানে আমি পাতিলগুলাকে ঢুকায় রাখি, আপনাদেরকে দেখাবো। তো সেটা আবার গরম অবস্থায় ঢুকায় রাখা যায় না, যেহেতু ওটা একটা বোর্ডের ক্যাবিনেট, তো ওখানে এত গরম জিনিস রাখা যায় না। এর জন্য এখানে নিয়ে আসি ডিরেক্টলি, বাসায় তো তো কেউ থাকে না, তাই নিয়ে আসি। তারপরে হচ্ছে ক্যাবিনেটের ভিতরে আবার ঢুকায় রাখি। আর যখন খাই তখন হচ্ছে নিজেরা অনেক সময় পাতিল থেকে নিয়েই খেয়ে ফেলি, অথবা মেহমান টেহমান আসলে তো বেড়ে দিতে হয়। তো এইটা হচ্ছে চিকেন রান্না করছি, দেশি মুরগি আলু দিয়ে। হ্যাঁ, একটু এটা একটু ভালোই বড় সাইজের মুরগি ছিল। আর এটা হচ্ছে ডাল রান্না করছি, প্লেন ডাল, কিন্তু জিরা দিয়ে ফোড়ন দিছি। আর এটা হচ্ছে গতকালের মাংস ছিল। তো এইগুলা হচ্ছে আমি ক্যাবিনেটে ঢুকায় রাখি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার কিচেনটা, হ্যাঁ কিচেনটা অনেক ছোট। কিচেন যতখানি না ছোট, তার থেকে বেশি বড় কথা হচ্ছে পাতিল রাখার জায়গা শুধু এই যে এতটুকু। মনে করেন ষোলো ষোলো টাইলস এটা দুইটা, হ্যাঁ, আর ওই দুটা তো আসলে ধরা চলে না। তো এই এই এতটুকু হচ্ছে আমার পাতিল রাখার জায়গা। এখানে বেশি হলে দুইটা পাতিল জায়গা হবে, কিন্তু যখন আমি রান্না করতে থাকি তখন কিন্তু এই জায়গাটায় মশলাপাতি দিয়ে ভরা থাকে, কারণ আর তো কোথাও মশলা রাখার জায়গা নেই। আমি যে রেখে রান্না করব সেই রাখার জায়গাটা কিন্তু কোথাও নাই। আর এই সাইডে আর কোথাওই কোনো তাক নাই, যেখানে আমি দেখেন কোথাও কোনো তাক নাই, হ্যাঁ, যে যেখানে আমি রান্না করে আসলে পাতিলগুলা রাখবো। আর যেহেতু এটা আমার নিজের বাসা না, তাই আমি সেভাবে করে কিছু কিনতেছিও না বা কোনো কিছু প্ল্যানিংয়ের ভিতরে নাইও যে এটা কিনে বা একটা টেবিল সেট আপ করে আমি সেখানে পাতিল রাখবো। তো এর জন্য হয় কি, আমি এখানে একটা একটা করে তরকারি রান্না করি আর এই টেবিলে যেয়ে যেয়ে রাখি। হ্যাঁ, তারপরে যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি এই যে এই ক্যাবিনেটটা পুরাটা হচ্ছে আমার তরকারি রাখার জন্য করছি আমি। হ্যাঁ, এখানে যে ক্যাবিনেটগুলো করা আছে দেখতে পাচ্ছেন, আর সেটা হচ্ছে এই এই সব জায়গায় হচ্ছে মশলাপাতি খাবার দাবার রাখছি, কিন্তু এই সাইডের ক্যাবিনেটটা আমি হচ্ছে পাতিল রাখার জন্য রেখে দিছি। তো খাওয়া যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি পাতিলগুলো এনে এখানে রাখি। তো আজকেও তাই করছি, আজকে আপাতত ওখানে রাখছি, পাতিলগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে রাখবো। আর আমার মামি আর মামাতো বোন ওরা তো বাইরে আছে, মানে ওরা মামাতো বোনের আজকে পরীক্ষা আছে, তো এক্সাম দিতে যাচ্ছে, মানে গেছে ওখানে এক্সাম দিচ্ছে, ওরা আসবে হচ্ছে দুপুর একটায়। আর এদিকে একটু পরে হচ্ছে আমার ছেলে চলে আসবে। তো রুমগুলাকে মোটামুটি একটু গুছাই নিছি। আমার মামাতো বোনের কালকেও পরীক্ষা আছে, ওরা আজকে থাকবে, কালকে এক্সাম দিয়ে বললো যে চলে যাবে। আর এই হচ্ছে বাসার অবস্থা। আজকে আমার কাজ করার খালাটা আসলে আসছে ফাইনালি, এবং সে কাজ করতেছে। এই রুমটা গুছানো হয় নাই এখনও, দেখেন সাড়ে বারোটার বেশি বাজে, বারোটা পঁয়ত্রিশ। এই যে সব গুছাই নিছি, একটু পরেই সবাই বাসায় চলে আসবে, তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কাজিন পরীক্ষা দিয়ে চলে আসছে, তো ওদেরকে আমি ভাত বেড়ে দিলাম, আমিও খাবো, আমি এখনও খাই নাই। আর মোয়ায়াতকে যে পাস্তা বানাই দিছিলাম সেটা মোয়াত টিফিনে শেষ করে নাই, সেটাই এখন খাচ্ছে, ও ভাত খাবে না। সিম্পলের মধ্যে করার চেষ্টা করছি, গরমের মধ্যে তো আসলে রিচ ফুড এত খাওয়া যায় না, এর জন্য হচ্ছে এই আয়োজন। হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন। এখানে আছে হইতেছে ধুন্দুল ভাজি, চিকেন, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ফিশ, ডাল, কালকের যে চিকেনটা ভুনা ছিল ওটা অল্প রয়েছে, আর এই হচ্ছে ভাত, এই হচ্ছে লেবু। এই হচ্ছে আমাদের গরমের দিনে দুপুরের মজার খাবার। আমরা কিচেনে কেন আসছি?
দেখো
আইসক্রিম খেতে আসছি। দেখেন কি মজাদার আইসক্রিম। দাঁড়াও, এই যে এটাতে তুলে দিচ্ছি তো সুন্দর করে, ওটা উঠায় ফেলো।
এই যে আমার মা আইসক্রিম দিচ্ছে।
দুপুরবেলা আমাদের এখন, দুপুর না দুপুরের পরে দেখেন সোয়া চারটা বাজে, আমাদের এখন নাই কাজ তো খই ভাজ, কাজকর্ম পাচ্ছি না, তাই ক্ষুধা লাগতেছে। তাই আমি আর মুয়াইয়াত বসে বসে আমরা আসলে ঘুমাইতে আসছি, ঘুম বাদ দিয়ে আমরা এখন আইসক্রিম খাচ্ছি। পড়ে যাবা।
তো আপনারা তো আমার vlog যারা দেখেন তারা জানেন যে আমার বাসায় গেস্ট আসছে, মানে আমার মামাতো বোন পরীক্ষা দিতে আসছিল। তো দুইটা পরীক্ষা তিনটা পরীক্ষা দিয়েও কিন্তু আজকে আবার চলে যাইতেছে, মানে এই তিনটা পরীক্ষা একটানা ছিল। এখন হচ্ছে আমার মামি আর হচ্ছে মামাতো বোন এই যে চলে যাইতেছে, ওদেরকে এই যে ওরা রিক্সায় উঠতেছে। তো ওর হচ্ছে পরীক্ষা আজকেও, ওখান থেকে পরীক্ষা দিয়েই ওরা বাসায় চলে যাবে একবার, এখানে আর ব্যাক করবে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে কিন্তু ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। এতক্ষণ দেখালাম আমার মামি আর হচ্ছে আমার মামাতো বোন কিন্তু পরীক্ষা দিতে চলে গেল। তো এই কয়দিন ওরা আমার বাসায় ছিল দুই তিন দিন, তো খুব ভালো সময় কাটছে। তো আজকে কিন্তু ফাইনালি ওরা এক্সাম হল থেকেই বাসায় চলে যাবে। তো আবার আমি একা হয়ে গেলাম, একা আপনাদের সাথে ভিডিওটা অন করে বক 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 করছি। জানেন মোয়াদের চারটা এক্সাম, কালকে রাতে ওকে পড়াইতে বসে, যদিও ওর এই চারটা এক্সামের প্রিপারেশন খুবই ভালো ছিল, মানে তিনটার খুব ভালো, একটা সে পারে না। এখন ওটা হচ্ছে একটা ওরাল এক্সাম, সুরাফিল, হ্যাঁ সে অনেক সুরা পারে মাশাল্লাহ, কিন্তু সুরাফিলটা সে পারে না। তো আমাকে বলছে কালকে রাতে যে মা আমি যদি সুরাফিল না পারি তাহলে তো আমি এখানে জিরো পাবো, আমাকে জিরো পেলে বকা দিও না। আমি বলছি না it's okay, বকা দিব না, তুমি পরে হয়তো শিখে নিবা। এক্সামেই যে তোমার ভালো নাম্বার পাইতে হবে, একদম মানে টেন অন টেন থাকতে হবে, অলওয়েজ ভালো করতে হবে, it's not mandatory. তো আমি সবসময় আমার বাচ্চাকে এইভাবেই বলতে চেষ্টা করি সত্যি কথা, যে ও কিন্তু কখনো কোনো এক্সামে কম নাম্বার পেলে বা এক্সামে খারাপ করলে আমি কিন্তু ওকে একদমই কিছুই বলি না। আমি বলি যে তুমি এটা পারো কি না, শিখছো কি না, হ্যাঁ, বা পরীক্ষার পরে তাহলে শিখে নাও। মানে আমার কাছে ওর ওর জন্য শিখাটাই জরুরি, ও পরীক্ষায় নাম্বার ভালো পেলো কি না এটা আমার জন্য জরুরি না। অবশ্যই আমার ভালো লাগে ও নাম্বার ভালো পেলে, কিন্তু এটা তার মানে এই না যে ওকে সবসময় ভালোই করতে হবে। কারণ আমি তো টিচার ছিলাম, তো অ্যাজ আ টিচার আমি জানি যে আমি স্টুডেন্টও ছিলাম নিশ্চয়ই, হ্যাঁ, তো একটা টাইমে, তারপর টিচার ছিলাম। তা আমি কিন্তু এক্সাম হলের যে মানে পরিবেশটা এটা সম্পর্কে খুব ভালো জানি। তো এক্সাম হলে মানুষ এক্সাম হলে মানে অনেক কারণে মানুষের এক্সাম খারাপ হতে পারে, অনেক কিছু নিয়ে মানুষ কিন্তু এক্সাম হলে প্রেশারে থাকে, হ্যাঁ, যে এক্সাম ভালো হতেই হবে, ভালো করতেই হবে, এই ধরনের একটা প্রেশার যখন মাথায় চলে আসে তখন হচ্ছে এক্সামটা খারাপ হয়। আর অনেক ফ্যাক্টর থাকতে পারে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। ধরেন আরেকটা বাচ্চা ক্লাসে হয়তো ডিস্টার্ব করছে, একটা বাচ্চা হয়তো একটু চিল্লাচিল্লি করছে, একটা বাচ্চা আরেকটা বাচ্চার সাথে হয়তো একটু কথা বলছে, তো ওই সময় কনসেন্ট্রেশন ব্রেক হয়। ব্রেক হওয়ার পরে পারা জিনিস অনেক সময় বাচ্চারা ভুলে যায়। আবার দেখা যায় আকার ইকার, হ্যাঁ, এই এর জায়গায় ই লেখলো, ইর জায়গায় মানে আইয়ের জায়গায় ওয়াই লেখলো, ওয়াইয়ের জায়গায় আই লেখলো, এরকম অনেক কিছুই হয়। তো যাই হোক, এটাই আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাচ্ছিলাম যে বাচ্চারা না আসলে যদি পরীক্ষা একটু খারাপও করে, ওর শেখাটা বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার খাতার থেকে। হ্যাঁ, পরীক্ষার খাতায় তো অনেকে অনেকভাবে লেখে, মানে বড়দের কথা চিন্তা করেন, কেউ ফ্রেন্ডেরটা দেখে লেখে, কেউ নকল করে লেখে, এরকম কিন্তু কাহিনী আছে। তাই বলে কি সে পারে? পারাটা যতটা ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে নাম্বার পাওয়াটা তত ইম্পর্টেন্ট না। আর আমার কাছে মনে হয় বাচ্চাদেরকে যদি পরীক্ষা নিয়ে আপনি প্রেশার দেন, ওই ছোট থেকেই ওরা যখন এই প্রেশারের মধ্যে দিয়ে বড় হয়, তখন একটা টাইমে অসৎ উপায় অবলম্বন করে। ধরেন একটা কিছু পারলো না, মনে করবে মা বাবা তো বকা দিবে, তাহলে ফ্রেন্ডেরটা দেখে লিখি, বা মা বাবা তো বকা দিবে তাহলে একটু চিরকুটে লিখে নিয়ে যাই অ্যান্সারগুলা। এই সব চিন্তা ভাবনা ওইখান থেকেই আসে। সো আমি চেষ্টা করি সবসময় যে আমার ছেলে যেন মানে পরীক্ষা নিয়ে ওভার টেনশন না করে, পরীক্ষা জাস্ট নর্মাল লাইফের একটা পার্ট। তো এনিওয়ে, আমি অনেক কথা বলে ফেললাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। বাই।